বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোস্তাফিজুর রহমান, Cage workshop bd-র পক্ষ থেকে বরাবরই মতন সুস্বাগত ও জাজাকাল্লাহ খায়ের। আজকের একটি নতুন খাঁচা নিয়ে হাজির হলাম যাত্রাবাড়ি জুরাইন থেকে। এই খাঁচাটি একটু দেখেন আপনারা ভালো মতন, এই খাঁচাটা কি কি দিয়ে বানানো, অনেকে এই খাঁচা চান, সেজন্য আজকের এই ভিডিও করা। এই খাঁচাটা আগে আমি বর্ণনা দিই। এই দিকে এই দিক থেকে এই পর্যন্ত আমার হাত চলে যাচ্ছে, এই পর্যন্ত আছে আপনার আটচল্লিশ ইঞ্চি মানে দুই ফিট, আটচল্লিশ ইঞ্চি মানে দুই ফিট। এই পাশে আছে আপনার দুই ফিট, এই পাশে আছে দুই ফিট মানে চব্বিশ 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 আছে। আর এখান থেকে এই পর্যন্ত আছে আপনার আঠারো ইঞ্চি। এই যে আমার হাত চলে গেছে, এই যে এইখান থেকে এই পর্যন্ত আছে কত, চব আঠারো ইঞ্চি। আর টেরের গ্যাপ আছে আপনার দুই ইঞ্চি, এই যে দুই ইঞ্চি দুই ইঞ্চি, তাহলে কত হলো টোটাল বিশ ইঞ্চি। প্রত্যেকটা ঘরের উচ্চতা বিশ ইঞ্চি। তাহলে এই এই খাঁচাটার সাইজ হলো চব্বিশ চব্বিশ আঠারো, টেরের গ্যাপ নিয়ে বিশ, টেরের গ্যাপ নিয়ে বিশ, মাঝখানে পার্টিশন আছে। এটা ছয় তালের ছয় কোপের খাঁচা, ছয় কোপের খাঁচা। যারা ফেন্সি তারপর বিদেশি বড় বড় যারা কবুতর পালেন তাদের জন্য এই খাঁচাটা অত্যন্ত প্রয়োজন এবং ব্রিডিং করতে খুব ভালো হবে। এটা আরও একটু বড় নিয়ে নিলে ভালো হয়, বাইশ ইঞ্চি নিলে সবচেয়ে ভালো হয়। এই খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো, তেরো নম্বর তার দিয়ে বানানো, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি গ্যাপ। বড় কবুতরের জন্য দেড় ইঞ্চি গ্যাপ দেওয়াটাই বেটার, উত্তম আমি মনে করি। এই জন্য এই খাঁচাটা দেখেন এটি সুন্দর করে বানানো। কিন্তু একটা কথা বলে দিই, জং আসবে, জং আসবে, এই কথাটা আপনাদের বলে দিই। এম এস তারের দিয়ে বানানো, এম এস তার বেলজিয়াম তার দিয়ে খাঁচাটি সম্পূর্ণ বানানো। মাঝখানে দেখেন পার্টিশন আছে, এই যে মাঝখানে পার্টিশন। এই আমাদের খাঁচাগুলো কখনো বানানো থাকে না, কেউ অর্ডার দিলে আমরা বানিয়ে দিই। এগুলো সব অর্ডারই খাঁচা, কোনো স্টকে কোনো খাঁচা থাকে না। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করবেন, তাহলে আমরা কি করতে পারবো, আপনাকে বানিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে ডেলিভারি দেই, আর ঢাকার ভিতরে ভ্যানের মাধ্যমে দেই। কুরিয়ার আলোচনা সাপেক্ষে যেটা আসে ওইটা আপনার দিতে হবে। হ্যাঁ, তবে কুরিয়ারের টাকা আমরা আগে অ্যাডভান্স নেই, কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমরা মাল বানাই। মাল বানাইতে আমাদের সময় লাগে। যারা অর্ডার করবেন তারা বুঝে শুনে অর্ডার করবেন ইনশাল্লাহ। আমার এখান থেকে যারা খাঁচা নেবেন ইনশাল্লাহ, এ যাবৎ যারা খাঁচা নিয়েছেন এখন পর্যন্ত আল্লাহ দিলে কোনো কমপ্লেন বা কোনো অভিযোগ আসে নাই। তারপরে যদি কারো কোনো কমপ্লেন অভিযোগ থাকে আমাকে জানাবেন। তাহলে এই খাঁচাটা তেরো নম্বর তার দিয়ে বানানো, আর চব্বিশ বাই চব্বিশ উচ্চতা সহ আঠারো। এই খাঁচাটা উচ্চতা টেরের গ্যাপ সহ আঠারো বিশ, টেরের গ্যাপ সহ বিশ। সুন্দর একটা খাঁচা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই এই সিলভার রং করা, চাইলে কালো ব্লু তারপরে যে কোনো রং করতে পারবেন। এই যে খাঁচাটার পিছনের সাইডটা দেখেন, এই যে দেখেন, এই এই যে পায়াটা দেখেন, পায়াটা দেখতে পাচ্ছেন? এই যে পায়াটা দেখেন, এই এই খাঁচাটার তো বর্ণনা দিলাম, খাঁচাটা তো দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এক খোপ, এই যে হলো দুই খোপ, এ হলো তিন খোপ। এ পায়া আছে আপনার কত পায়া আছে, ছয় ইঞ্চি পায়া দেওয়া আছে, অসুবিধা নাই। আর এই যে দেখেন এই যে ইটা যেখানে টেরে রাখবেন, টেরে আমরা খাঁচার সাথে ভিড়ি দিয়ে দেই, সমস্যা নাই, টেরে কিন্তু খাঁচার সাথে পাবেন ইনশাল্লাহ। খাঁচাটা আবার দেখালাম, যার যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই নামাজের সময় একটু কল কম দেওয়ার চেষ্টা করবেন, কল দিলে অসুবিধা নেই, আমার পাবেন না, নামাজের পর আমি ব্যাক করব ইনশাল্লাহ। এখন আপনাদেরকে আর একটা খাঁচা আমি দেখাবো, এই সাইজেরই একটা খাঁচা। এই যে একটু আমার একটু সময় দেন, একটু আর একটা খাঁচা আমি দেখাচ্ছি। এই যে আর একটা খাঁচা নিয়ে হাজির হলাম। এই খাঁচাটা একটু বর্ণনা দিই, আগে একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে এই খাঁচাটা, এই যে এটাও একবারে সেম, এটাও চব্বিশ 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 চব্বিশ। দেখেন এই যে এটাও চব্বিশ চব্বিশ, এটা হলো চারতলা, চারতলা বিশিষ্ট খাঁচা। এক এক দুই তিন, এই যে এক দুই তিন, সরি ভুল হয়ে গেছে আমার, এটা তিনতলা খাঁচা, তিনতলা খাঁচা একই সেম সেম। এটা একটু উচ্চতা বেশি, কারণ এখানে ট্রেনের গ্যাপ এটা তিন ইঞ্চি দেওয়া আছে। তারপরও আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খাঁচাটা একটু ভালো মতন, এই যে উচ্চতাটা একটু দেখেন, এটা আছে চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ আছে খাঁচাটা, এই দেখতে পাচ্ছেন চব্বিশ বাই চব্বিশ। এটা ট্রেনের গ্যাপ আছে আপনার তিন ইঞ্চি, এই জন্য এটা সাইড এটা একটু বড় দেখা যায়। এটা হলো আপনি কত আঠারো আর তিন ইঞ্চি, টোটাল উনিশ ইঞ্চি খাঁচাটা আছে। কত ইঞ্চি? তিনতলা, এটা তিনতলা খাঁচা, তেরো নম্বর তার দিয়ে বানানো। এই সাইডও চব্বিশ, এটা ওয়াল স্কোর চব্বিশ। এই যে তিনতলা খাঁচা, এটা চারতলা করে নেওয়া যায়, অনেক উঁচু হয়, এই জন্য আমরা তিনতলা খাঁচাটা দিই। এম এস তার দিয়ে বানানো, জং আসবে, আবারও বলি জং আসবে এই খাঁচাটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হইলো আঠারো বাই আঠারো, এটা হলো চব্বিশ চব্বিশ বিশ, টেরের গ্যাপ সহ এটা বিশ হবে, চব্বিশ চব্বিশ বিশ হবে, টেরের গ্যাপ সহ বিশ সেম। এই যে দেখতে থাকুন, রমজান মাস তো, এই জন্য কথা বলতে একটু কষ্ট হয়, কারণ এটা সেম খাঁচাটা একটু দেখেন, এই যে ভিতরে দেখাচ্ছি, যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই খোলা আছে, যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা এই যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এটি পুরো খাঁচাটাই আমি দেখাইলাম আপনাদেরকে সম্পূর্ণভাবে। চব্বিশ চব্বিশ এই খাঁচাটা আছে আপনার বিশ, চাইলে কেউ বাইশ করেও নিতে পারবেন। কাস্টম সাইজের যে কোনো সাইজের খাঁচা বানানো হয়, কবুতর পাখির খাঁচা, খরগোশের খাঁচা, বিড়ালের খাঁচা, কুকুরের খাঁচা, যে যেটা চান অবশ্যই দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। যার যার লাগে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Cage workshop বিডির পক্ষ থেকে জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ মানে আপনাদের উত্তম জীবন দান করুক। এই জন্য আমরা সবসময় আরবিটা ব্যবহার করলে আমরা নেকি পাবো, সওয়াব পাবো। এই জন্য আমি বারবার বলছি জাজাকাল্লাহ খায়ের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকে পর্যন্ত এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।